পহেলগাঁও জঙ্গি হামলার জেরে মঙ্গলবার গভীর রাতে পাক অধিকৃত কাশ্মীরে প্রত্যাঘাত করেছে ভারত। অপারেশন সিঁদুর অভিযান চালিয়ে পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতের স্থল, নৌ ও বায়ুসেনার যৌথ অপারেশন। এর মধ্যেই যুদ্ধ আবহে আজই কেন্দ্রীয় সরকারের নির্দেশে দেশজুড়ে হতে চলেছে অসামরিক যুদ্ধ মহড়া। বুধবার এমনই যুদ্ধ মহড়ার ছবি নজরে এলো ধূপগুড়ির এক বেসরকারি বিদ্যালয় শ্রী শ্রী নিত্য কমলানন্দ সারদা শিশু মন্দিরে। সেখানে বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের যুদ্ধকালীন পরিস্থিতিতে প্রস্তুতির পাঠ দেওয়া, বিদ্যালয়ের কচিকাঁচাদের নিয়ে মকড্রিল করানো হয়। যুদ্ধ বাঁধলে, বিমান হানার সাইরেন বাজলে এই মুহূর্তে সাধারণ মানুষের কি কি করণীয় রয়েছে সেই বিষয়ে ছাত্রছাত্রীদের জানানো হয়। কিভাবে শত্রুপক্ষের হামলা থেকে নিজেদের রক্ষা করা সম্ভব, কিভাবে নিরাপদ স্থানে থাকতে হবে তা সর্বসমক্ষে তুলে ধরা হয়। এদিনের এই মক ড্রিলে ছাত্রছাত্রীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। বিদ্যালয়ের ক্লাস চলাকালীন হঠাৎ করে সাইরেন বেজে ওঠে এবং ছাত্রছাত্রীরা কিভাবে নিজেদের সুরক্ষিত করতে হয় সেই তথ্য অনুযায়ী জানলা দরজা বন্ধ করে সুরক্ষিত স্থানে নিজেদের লুকিয়ে ফেলে। এছাড়াও যুদ্ধ পরিস্থিতিতে বোমা বর্ষণের পরবর্তী সময় আহত ব্যক্তিদের কিভাবে সুরক্ষিত স্থানে নিয়ে যাওয়া হয় এবং কিভাবে আগুন নিয়ন্ত্রণে আনে এলাকাকে সুরক্ষিত করা হয়, এই বিষয়ে তাদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই।
নমস্কার। আজ 7ই মে, আমাদের সকলের প্রিয় শ্রী শ্রী নিত্য কমলানন্দ সারদা শিশু মন্দির, ধূপগুড়ি। আজ আমাদের বিদ্যালয়ে মক ড্রিল সেটা করা হলো। অর্থাৎ প্রত্যেক শিশুকে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত করা হলো যে হঠাৎ যদি কোনো কারণে আমাদের এখানে বিমান, শত্রুপক্ষের বিমান হানা হয়, সেক্ষেত্রে আমাদের কী কী করণীয় আছে সেটা তাদের প্রজেক্টারের মাধ্যমে দেখানো হলো এবং প্র্যাকটিক্যাল কিছু মহড়ার মাধ্যমে তাদের সামনে তুলে ধরা হলো। তো আজকে আমাদের যে ছোট্ট ছোট্ট শিশুরা আছে তাদেরকে সেই বিষয়ে আমরা অবগত করালাম। এবং আমরা জানি গত রাতে আমাদের দেশ ভারতবর্ষ, সেখানকার যে আর্মি আছে সেই আর্মি সেনাবাহিনী কী করেছে, পাকিস্তানের যে জঙ্গি ঘাঁটিগুলো আছে সেগুলো তারা উড়িয়ে দিয়েছে। তো এটা একটা খুব আনন্দের খবর। তো আজকে সমগ্র দেশবাসী যদি আমরা এই সেনাবাহিনীর সাথে থাকি, তাদের মানসিক সমর্থন জানাই, তাদের উৎসাহ প্রদান করি, তবেই ভারতবাসী হিসেবে আমার এখানে জন্ম সার্থক হবে। জয় হিন্দ।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস 5,93,300, এক্সটার 6,20,700, i20 7,58,800, venue 7,69,100। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হিউন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 8653005777 এই নম্বরে।